যারা I love Mohammad বলছেন, যারা কেবলমাত্র ইসলাম ধর্মাবলম্বী, তারা কিন্তু খুব সাবধান। যারা I love Mohammad বলছেন, যারা সামনে দেখছেন এখানে আল্লাহ ছাড়া অন্য কারুর হুকুম মানছে, যারা আছেন I love Mohammad বলে, তারা খুব সাবধান। তারা কিন্তু এখানে থাকার মতন তাদের আর জায়গা নাই, কারণ তারা এখনই তল্পি তল্পা গুটিয়ে তারা সেখানে চলে যান যেখানে কেবলমাত্র সবাই আল্লাহর হুকুম মানে। হ্যাঁ, আমি বলছি না, এটা আপনাদেরই সূরা অন্বেষায় চ্যাপ্টার নাম্বার 4 সূরা নাম্বার 97, সেখানে পরিষ্কার আছে যে যদি কেবলমাত্র আল্লাহর হুকুম ছাড়া অন্য কোনো জায়গায় তুমি থাকো আর সেখানে থাকবার পর যদি তোমার সেখানে মৃত্যু হয়, তাহলে তুমি কিন্তু একদম জাহান্নামে চলে যাবে, তুমি কিন্তু জাহান্নামে যাবে। এটা আমি বলছি না। কাজেই আপনারা যারা বলছেন I love Mohammad, তারা দেখবেন এখানে কিন্তু আমাদের দুর্গাপূজাও হয়, এই তো কালী পূজা, এই তো আবার জগদ্ধাত্রী পূজা, এই তো এখানে সবাই হরির নাম করে, এখানে আল্লাহর হুকুম মানছে না, এখানে কিন্তু আমরা সবাই শুয়োরেরও কি পালন করি। কাজেই আপনারা কিন্তু খুব সাবধান, যেখানে আল্লাহর হুকুম মানা হয় না, যেখানে কাফিরদের নিবাস, সেখানে তো আপনারা থাকতে পারেন না। তাই তল্পি তল্পা নিয়ে চলুন কোথায়? যেখানে আল্লাহর হুকুম মানা হয়, পাকিস্তানে যান। ভারতবর্ষটাকে একটু রেহাই দিন, এটা হিন্দুস্থান, জয় হিন্দুস্থান, এটা হিন্দু রাষ্ট্র, এটা ভারতবর্ষ, জয় হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ কি।